যে আমাদের যে বেসিক কোর্সটা রয়েছে সেটা হচ্ছে আসলে তিন মাস মেয়াদি একটা কোর্স। যারা একেবারে ফ্রেশার, কখনো মোবাইল ফোনে কাজ করে শুরু করবে তাদের জন্য আমরা তিন মাসের মধ্যে আমরা দুই মাস দশ দিন হচ্ছে আমাদের ক্লাসরুমে ক্লাস করাই।
হুম
এই যে আপনি দেখছেন এরা হচ্ছে আপনার চব্বিশতম ব্যাচের আপনার স্টুডেন্ট, এরা থিওরি ক্লাস করতেছে।
হুম আচ্ছা,
এখানে আমরা স্টুডেন্টদেরকে সর্বপ্রথম আসলে থিওরি শেখাই। যেহেতু আপনি আপনার এই যে সার্কিট বোর্ডের কাজ করবেন, যে কোনো কিছু কাজ করতে গেলে আগে সেটা সম্পর্কে ভালোভাবে জানতে হয়।
আসলে আমি তো পরিবহন সেক্টরে ছিলাম, সেখানে ভবিষ্যৎ বলতে কিছু ছিল না। টেকনিক্যাল যদি আমি এক্সপার্ট হই, সেক্ষেত্রে কিন্তু আমার ভবিষ্যতে মানে কাজের অভাব হবে না আশা করি আমি।
প্র্যাকটিক্যাল ক্লাস শেষে আমরা আবারও পরীক্ষা নেই এবং পরীক্ষা নেওয়ার পরে আমরা তাদেরকে আসলে আমাদের দোকানে ইন্টার্নির জন্য পাঠাই।
এই iFixFast কিভাবে খোঁজ পেলেন আপনারা?
IFixFast মূলত আমি সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমি ভিডিও দেখেছি, তারপর তাদের সাথে যোগাযোগ করে।
ভিডিও দেখে আসছেন?
জি।
আচ্ছা,
স্টুডেন্টদেরকে ক্লাসরুমে তো শেখাই, শেখানোর পরে আপনার দুই মাস দশ দিন আমাদের এখানে শেখানোর পরে পরীক্ষা নেই, তারা উত্তীর্ণ হলে দেন আমরা সরাসরি আমাদের শপে, আমাদের কিন্তু আপনার বিভিন্ন মার্কেটে আমাদের দোকান আছে, তার চেয়ে সবচেয়ে বেশি দোকান আছে আমাদের আপনার মোতালেব প্লাজায়, আমাদের প্রায় বিশটা দোকান এই মোবাইল সার্ভিসিং এর দোকান।
হ্যাঁ, জি জি, হ্যাঁ,
স্মার্ট টেকনিশিয়ান হতে, কিন্তু স্যারে যেভাবে বোঝায় আমরা ইঞ্জিনিয়ার মতো হয়ে যাচ্ছি আর কি, অনেক ভালো বোঝায়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিন্তু আপনি কোথায় ভর্তি হবেন আপনি যাচাই বাছাই করে অবশ্যই ভর্তি হবেন। আর একটা ব্যাপার হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারে আসলে আপনি চাইলে ফ্রিতে, আপনি ভর্তি না হলেও আমাদের এখানে কিন্তু ফ্রিতে ডেমো ক্লাস করতে পারবেন।
ও ফ্রিতে কাজ করা যায়।
ডেমো
সিলেট থেকে আসছি।
সিলেটের ফুয়া
স্যারেরা খুব ঠিক মনোযোগ দিয়ে শিখাইতেছে।
মনোযোগ দিয়ে শিখায়। আচ্ছা, এর আগে কি করতেন?
কিছু না, বেকারই ছিলাম।
বেকার ছিলেন? হ্যাঁ, বেকার জীবনটাই শেষ।
নিজ জেলায় যদি চাই যে আইফিক্সের একটা দোকান দিতে চাই, আইফিক্সের ব্যানারে একটা দোকান দিতে চাই, তাদেরকে কিন্তু আমরা ইনভেস্টমেন্ট করব।
জি জি,
এবং আমাদের অনেকগুলো ধরেন পাঁচজন স্টুডেন্ট একসাথে হলো ওই জেলায়, তখন আমরা তাদেরকে ইনভেস্ট করে আমরা তাদেরকে কাজের ব্যবস্থা করে দিব।
এই যে অনেক ভাইরা তো অনেক জেলা থেকে আসে, এটা কিভাবে আপনি মেনটেন করেন? এটা খাওয়া দাওয়া এটা কিভাবে হয়
আমাদের আমাদের এখানে বাংলাদেশের চৌষট্টিটা জেলার স্টুডেন্ট আছে। আমাদের এখানে আপনার নিজস্ব হোস্টেল সুবিধা আছে, যার কারণে আমরা যে কোনো জেলা থেকে আসলে আমাদের এখানে থেকে আপনার ক্লাস করতে পারে, কোনো প্রবলেম।
আমরা যেটা বুঝি না স্যারকে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার বুঝাই দেয়, কোনো সমস্যা হয়
বোঝায় দেয়? আচ্ছা, আপনি তো অনেক দূর থেকে আসছেন, এখানে খাওয়া দাওয়া কিভাবে করছেন, কিভাবে থাকছেন?
না। হোস্টেলে খাওয়া দাওয়া সব কিছু, জি, IFixFast থেকে সব কিছু ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
তারা কি সব ব্যবস্থা করে দিচ্ছে আপনাদের? সব ব্যবস্থা করে দিছে।
তিন ঘন্টা প্র্যাকটিস করতে পারে, ছয় ঘন্টা প্র্যাকটিস করতে পারে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব প্র্যাকটিস রুম আছে এবং ওই প্র্যাকটিস রুমে অন্যদের অন্য ট্রেনিং সেন্টারের মতো প্র্যাকটিস রুম না, নিজে নিজে করবেন না আপনি। আমাদের এখানে আপনার একজন দক্ষ ট্রেনার কিন্তু ওখানে দিয়ে দেওয়া হয়। কোর্সের সাথে বেসিক সফটওয়্যার কোর্সটা সম্পূর্ণ ফ্রি। ডেমো ক্লাস করে আমরা কিভাবে ক্লাস করাই সেই জিনিসগুলো আপনি চাইলে দেখে যেতে পারেন এবং দেখে যদি মনে হয় যে আপনি আমরা আপনাদেরকে শেখাতে পারবো, দেন আপনি এখানে ভর্তি হবেন।
জি জি, ইনশাআল্লাহ। কি
কোর্স শেষে iFix first training centre certificate তো পাবে।
হুম
এগুলো ছাড়াও আমাদের iFixFast ট্রেনিং সেন্টার আপনার এনএসডিএ কর্তৃক স্বীকৃত। এনএসডিএ হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটির সার্টিফিকেট যাদের কাছে থাকে তারা কিন্তু বিশ্বের প্রায় একচল্লিশটা দেশে আপনার চাকরি করতে পারে।
মাস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো চলে আসলাম আপনাদের ট্রেনিং সেন্টারে iFixFast। দেখতেছি তো অনেক ভাইরা কাজ শিখতেছে, অনেক মনোযোগ দিয়া, অনেক সুন্দর লাগতেছে আমাদের। যে এরকম যারা শিখতে চায় ভাই, এই যে এরকম ভাইরা অনেক সুন্দর করে শিখতেছে, কিভাবে শিখতে পারে একটু যদি বলতেন, এবং হ্যাঁ কাজ শিখতে কিরকম খরচ এবং কি কতদিনের মেয়াদ একটু যদি একটু বলতেন।
হচ্ছে জি জি আমি ডিটেলস বলতেছি আপনাদেরকে যে আমাদের এখানে আসলে আপনার যারা একদম ফ্রেশার, যা কোনোদিন মোবাইল phone servicing কাজ করেনি তারাও শিখতে পারে, আবার যারা হচ্ছে অনেক দিন যাবত আপনার মোবাইল phone servicing এর কাজ করে তারাও আপনার শিখতে পারে।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, আচ্ছা,
কারণ হচ্ছে আমরা বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত আমরা সবগুলো আমাদের এখানে শেখাই।
দুইটা শিফট আপনাদের হয়?
হ্যাঁ, না আমাদের দুইটা না, আমি আপনাকে আমাদের কোর্স সম্পর্কে বলতেছি যে আমাদের যে বেসিক কোর্সটা রয়েছে সেটা হচ্ছে আসলে তিন মাস মেয়াদি একটা কোর্স।
আচ্ছা আচ্ছা,
যারা একেবারে ফ্রেশার, কখনো মোবাইল ফোনে কাজ করে শুরু করবে তাদের জন্য আমরা তিন মাসের মধ্যে আমরা দুই মাস দশ দিন হচ্ছে আমাদের ক্লাসরুমে ক্লাস করাই।
হুম
এই যে আপনি দেখছেন এরা হচ্ছে আপনার চব্বিশতম ব্যাচের আপনার স্টুডেন্ট, এরা থিওরি ক্লাস করতেছে এখানে।
হুম, আচ্ছা
আমরা স্টুডেন্টদেরকে সর্বপ্রথম আসলে থিওরি শেখাই। যেহেতু আপনি আপনার এই যে সার্কিট বোর্ডের কাজ করবেন, যে কোনো কিছু কাজ করতে গেলে আগে সেটা সম্পর্কে ভালোভাবে জানতে হয়, সেজন্য আমরা প্রথমে সার্কিট বোর্ড সম্পর্কে তাদেরকে শেখাই, এরপরে আপনার পরীক্ষা নিই, এরপর আমরা প্র্যাকটিক্যাল কাজ শুরু করি। প্র্যাকটিক্যাল ক্লাস শেষে আমরা আবারও পরীক্ষা নেই এবং পরীক্ষা নেওয়ার পরে আমরা তাদেরকে আসলে আমাদের দোকানে ইন্টার্নির জন্য পাঠাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন ট্রেনিং সেন্টারে যদি আপনি কোর্স করেন তাহলে কিন্তু মোটামুটি একটা অসুবিধাই রয়েছে, সেটা হচ্ছে ট্রেনিং সেন্টারে যদি আপনি কোর্স করেন আপনি কাস্টমার ডিলিংসগুলো আপনি শিখতে পারেন না, আপনি আপনার আফটার মার্কেট যে পার্টসগুলো পান সেগুলো কিভাবে সোর্স করতে হয় সেগুলো শিখতে পারেন না, কারণ ট্রেনিং সেন্টারের মধ্যে সীমাবদ্ধ থাকে। কিন্তু আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। আমাদের ট্রেনিং সেন্টারে যারা কোর্স করে আমরা একটা স্ট্যান্ডার্ড ফলো করি। আমরা আপনাদের স্টুডেন্টদেরকে ক্লাসরুমে তো শিখাই, শেখানোর পরে আপনার দুই মাস দশ দিন আমাদের এখানে শেখানোর পরে পরীক্ষা নেই, তারা উত্তীর্ণ হলে দেন আমরা সরাসরি আমাদের শপে, আমাদের কিন্তু আপনার বিভিন্ন মার্কেটে আমাদের দোকান আছে, তার চেয়ে সবচেয়ে বেশি দোকান আছে আমাদের আপনার মোতালেব প্লাজায়, আমাদের প্রায় বিশটা দোকান এই মোবাইল সার্ভিসিং এর দোকান।
হ্যাঁ, জি জি, হ্যাঁ,
আমাদের অনেকগুলো টেকনিশিয়ান আমাদের দোকানে কাজ করে, এখানে অনেক স্টুডেন্ট আমাদের এখান থেকে শিখে তারাও কাজ করে। আমরা সরাসরি তাদেরকে আমাদের দোকানে আপনার লাইভ কাস্টমারের সাথে কিভাবে ডিল করে, কাস্টমারের ফোন নষ্ট ফোন কিভাবে servicing করে কাস্টমার হাতে তুলে দেয় এবং কিভাবে বিল করতে হয় এবং আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায়, যেমন ধরেন আপনি মোবাইল phone servicing করার জন্য বিভিন্ন পার্টসের দরকার হয়, যেমন ধরেন ডিসপ্লে লাগতে পারে, ব্যাটারি লাগতে পারে, ব্যাকসেল লাগতে পারে, বিভিন্ন আইসি লাগতে পারে।
জি জি
এই জিনিসগুলো আপনার কোথায় পাবে এবং এগুলো কেমনে সোর্সিং করবে, কোয়ালিটি কেমনে নিশ্চিত করবে, কোয়ালিটি কেমনে যাচাই করবে, সেই জিনিসগুলো আমরা তাদেরকে সরাসরি ওখানে ইন্টারনেটে শেখাই। শেখানোর পরে এই কাজটা করার পরে তারা কিন্তু মোটামুটি ওদের ভয়টা চলে যায় এবং কাস্টমার সাথে ডিল করতে পারে। দেন তারা আপনার বাস্তব জীবন গিয়ে ওরা কাজ করতে পারে, আপনার সরাসরি গিয়ে আপনার কাজে লাগতে পারে। কিন্তু অন্যান্য ট্রেনিং সেন্টার আপনি দেখেন অনেক আছে ট্রেনিং সেন্টারের মধ্যে সীমাবদ্ধ রাখে, বিভিন্ন জায়গায় মানে খোপার মধ্যে একটা বাসা নিয়ে আপনার ট্রেনিং সেন্টার খুলছে।
জি জি,
তা আমি আসলে কারো দুর্নাম করতে চাই না, কিন্তু আপনি কোথায় ভর্তি হবেন আপনি যাচাই বাছাই করে অবশ্যই ভর্তি হবেন। আর একটা ব্যাপার হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারে আসলে আপনি চাইলে ফ্রিতে ভর্তি না হলেও আমাদের এখানে কিন্তু ফ্রিতে ডেমো ক্লাস করতে পারবেন।
ফ্রিতে কাজ করা যায়।
ডেমো ক্লাস করে আপনি দেখবেন, আমাদের ক্লাসগুলো দেখবেন, যদি মনে হয় যে আপনারা আমাদের কাছ থেকে শিখতে পারবেন, আমরা আপনাদেরকে শিখাইতে পারবো, দেন আপনি এখানে অ্যাডমিশন নিতে পারেন।
হুম জি জি জি
আর আমাদের এখান থেকে যারা আগে স্টুডেন্ট ভর্তি হয়েছে আপনি তাদের কাছ থেকে রিভিউ নিতে পারেন। আর আমাদের স্টুডেন্টরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করে। আর আমরা কিন্তু IFixFast আরেকটা সুবিধা দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের স্টুডেন্ট যারা এখান থেকে শিখে গেছে এবং আগামী ভবিষ্যতে যারা শিখবে শিখবে তারা চাইলে তাদের নিজ জেলায় যদি চাই যে আইফিক্সের একটা দোকান দিতে চাই, আইফিক্সের ব্যানারে একটা দোকান দিতে চাই, তাদেরকে কিন্তু আমরা ইনভেস্টমেন্ট করব।
জি জি
এবং আমাদের অনেকগুলো ধরেন পাঁচজন স্টুডেন্ট একসাথে হলো ওই জেলায়, তখন আমরা তাদেরকে ইনভেস্ট করে আমরা তাদেরকে কাজের ব্যবস্থা করে দিব। এগুলো ছাড়াও আমরা আপনার এখানে আপনার কোর্স কমপ্লিট করলে যারা হচ্ছে ভালো স্টুডেন্ট, ভালো মার্ক পায়, তাদেরকে কিন্তু সরাসরি আমাদের দোকানে আপনার কাজ করার সুযোগ দেয়।
হুম হুম আচ্ছা,
এবং আমাদের অনেকগুলো স্টুডেন্ট কিন্তু আমাদের শপে কাজ করে, আপনারা আমাদের শপে গেলে সরাসরি দেখতে পারবেন। এটা ছিল আসলে বেসিক কোর্সের ব্যাপারে। বেসিক কোর্স, হ্যাঁ।
বেসিকটা চলতেছে।
এরপরে আমাদের একটা অ্যাডভান্স কোর্স রয়েছে।
আচ্ছা,
অনেকগুলা পুরাতন টেকনিশিয়ান আছে যারা হচ্ছে শুধুমাত্র ব্যাটারি, ব্যাকশেল, আপনার ডিসপ্লে এগুলো চেঞ্জ করে কাজ করে, কিন্তু সব জায়গায়গুলো এই কাজগুলো করে সব জায়গায় সাস্টেন করতে পারবে না। যেখানে যেরকম চলে সেরকম আপনার কাজ করে। তারা যদি চায় নিজেকে ডেভেলপ করতে এবং এই সেক্টরে অনেক দিন ধরে সাস্টেন করবে, তারা কিন্তু চাইলে নিজেকে অ্যাডভান্স কোর্স করে নিজেকে আরো ডেভেলপ করতে পারে, অ্যাডভান্স করতে পারে। তাই আমাদের অ্যাডভান্স কোর্সটা শর্ট একটা কোর্স, এক মাস মেয়াদী কোর্স। কারণ হচ্ছে আপনার তারা তো আগে থেকে আপনার এই কাজ করছে এবং বেসিক তাদের ধারণা আছে এবং বেসিক জানে বিধায় তারা এখানে চাইলে সরাসরি কি করতে পারে, অ্যাডভান্সে জয়েন করতে পারে। আর আমাদের স্টুডেন্ট যারা হচ্ছেন একদম ফ্রেশার, একদম নতুন, যারা আপনার এখানে বেসিক করছে, তারা কিন্তু চাইলে এই বেসিক প্লাস অ্যাডভান্স একটা কোর্স আছে, যেটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স কোর্স, এই কোর্সটাও চাইলে করতে পারে।
হুম হুম
এই কোর্সটা করলে আসলে আপনার একটা ভালো ডিসকাউন্ট আমরা তাদেরকে দিই, যেহেতু আমাদের স্টুডেন্ট, আমরা তাদেরকে থিওরি এবং এই যে বেসিক জিনিসগুলো ভালোভাবে শেখাই, সেজন্য আমাদের যেহেতু শিখাইতে আরো সহজ হয় বিধায় আমরা তাদেরকে একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা হুম হুম
আর যারা হচ্ছে বাইরে থেকে আসে শুধুমাত্র অ্যাডভান্স কোর্স করে, তাদেরকে আসলে আমরা ডিসকাউন্ট দিতে পারি না, কারণ তারা যদিও বলে যে তারা আপনার থিওরি জানে, কিন্তু সরি এই যে বেসিক জানে, কিন্তু আমরা আসার পরে দেখি অনেক বিষয় তারা সমস্যা আছে, তাদেরকে ওগুলো আবার পুনরায় শিখাইতে হয়, যার কারণে ওদের ওদেরকে আমরা আসলে ওই শুধুমাত্র অ্যাডভান্স কোর্সের ক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিতে পারি না।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা আপনার প্রশ্ন জিজ্ঞাসা যে অনেক ভাইরা তো অনেক জেলা থেকে আসে, এটা কিভাবে আপনি মেনটেন করেন, এটা খাওয়া দাওয়া এটা কিভাবে হয়?
হ্যাঁ, জি। আমাদের আমাদের এখানে বাংলাদেশের চৌষট্টিটা জেলার স্টুডেন্ট আছে। আমাদের এখানে আপনার নিজস্ব হোস্টেল সুবিধা আছে, যার কারণে আমরা যে কোনো জেলা থেকে আসলে আমাদের এখানে থেকে আপনার ক্লাস করতে পারে, কোনো প্রবলেম হয় না। আমাদের হোস্টেলগুলো হচ্ছে আমাদের এই যে ট্রেনিং সেন্টারগুলোর খুব আশেপাশেই অবস্থিত।
হুম হুম
যার কারণে ওরা পায়ে হেঁটে এসে ক্লাস করতে পারে এবং খুবই স্বল্প খরচে আপনার এসি, নন এসি, ভিআইপি যে যেভাবে থাকতে চায় সেভাবে আপনার আমাদের এখানে থেকে আপনার কোর্স করতে পারবে। আর
আচ্ছা, কয় শিফটে আপনাদের কাজ হয় প্রতিদিন?
আমাদের এখানে এখন রমজান মাস, এখন তিনটা শিফটে ক্লাস হয়, কিন্তু রমজান ছাড়া আমাদের চারটা শিফটে ক্লাস হয়।
রমজান ছাড়া চারটা।
হ্যাঁ, আমাদের এখানে যত শিফটে ক্লাস হোক না কেন, আমাদের শিফট ক্লাস শেষে একটা শিফটে মনে করেন দুই ঘন্টা তিন ঘন্টা ক্লাস হয়েছে, ওই তিন ঘন্টার পরে তারা চাইলে আবার তিন ঘন্টা প্র্যাকটিস করতে পারে, ছয় ঘন্টা প্র্যাকটিস করতে পারে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা।
আমাদের নিজস্ব প্র্যাকটিস রুম আছে এবং ওই প্র্যাকটিস রুমে অন্যদের অন্য ট্রেনিং সেন্টারের মতো প্র্যাকটিস রুম না, নিজে নিজে করবেন না আপনি। আমাদের এখানে আপনার একজন দক্ষ ট্রেনার কিন্তু ওখানে দিয়ে দেওয়া হয়, যে কোনো ধরনের প্রবলেম পড়লে সে কিন্তু ওখান থেকে সলভ করতে পারে। এবং এই যে ক্লাসরুমে যদি ক্লাস না বোঝে, সে কিন্তু চাইলে আমাদের এখান থেকে ওই যে প্র্যাকটিস রুমে গিয়ে ব্যাকআপ ক্লাসটা নিয়ে নিতে পারে, দিনেরটা দিনে আপনার কমপ্লিট করতে পারে। এগুলো ছাড়াও কেউ যদি ক্লাস মিসিং করে তাও আপনার ব্যাকআপ ক্লাস থেকে নিতে পারে। এগুলো ছাড়াও আমাদের কিন্তু একটা স্পেশাল কোর্স রয়েছে, যে কোর্সটা হচ্ছে ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টদের জন্য এবং আপনার যারা হচ্ছে অন্য কোনো সেক্টর থেকে মোবাইল সেক্টরে সুইচ করতে চায় তাদের জন্য। যেমন ধরেন আপনি অন্য কোনো সেক্টরে কাজ করে সে আপনার ভালো ইনকাম করছে না, সে চাচ্ছে যে আমি মোবাইল সেক্টরে আসবো, সেখানে কাজ করবো। হুট করে কিন্তু চলে আসা যায় না, হুট করে আসলে আপনার সে চাইলে পরিবার চালাতে পারে না, যেহেতু অন্য সেক্টর থেকে আসবে। আমরা তাদের জন্য সুব্যবস্থা রেখেছি, সেটা হচ্ছে শুক্রবার একদিন একটা ক্লাসের ব্যবস্থা রেখেছি।
হুম হুম।
এই কোর্সটা কিন্তু যারা অন্য সেক্টর থেকে আসবে এবং ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট যাদের শুক্রবারে বন্ধ থাকে, তারা কিন্তু চাইলে এই কোর্সটা করতে পারে।
আচ্ছা
এটা যেহেতু সপ্তাহে একদিন ক্লাস হয় সেজন্য লং টাইম একটা কোর্স, প্রায় পাঁচ মাস মেয়াদি কোর্স। সেই কোর্স কমপ্লিট করলে তখন অন্য সেক্টর থেকে কাজ শেখা শেষ হলে তখন এই সেক্টরে সুইচ করতে পারে, যাতে তাদের সুবিধা হয়।
আচ্ছা।
সেজন্য কোর্সটা আমরা শুক্রবার রাখি।
আর এখানে তো আমরা জানি যে কম খরচে আর কি কাজটা শেখানো হয় এই জায়গায়।
হ্যাঁ, এবং আমাদের প্রত্যেকটা কোর্সের সাথে বেসিক সফটওয়্যার কোর্সটা সম্পূর্ণ ফ্রি। বেসিক সফটওয়্যার যে কোর্সটা আছে সেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়।
হ্যাঁ,
এবং আমাদের একটা স্পেশাল কোর্স আছে যেটা হচ্ছে শুধুমাত্র সফটওয়্যার কোর্স। আসলে বর্তমান যে লেটেস্ট ডিভাইসগুলো আপনারা ইউজ করতেছেন, এই লেটেস্ট ডিভাইসগুলো যদি রিপেয়ার করতে যায় অবশ্যই একজন টেকনিশিয়ানের সফটওয়্যার এবং হার্ডওয়্যার দুইটা জানা থাকতে হবে। যদি না থাকে সে কিন্তু প্রপার সবগুলো কাজ ধরতে পারবে না এবং কাজ কমপ্লিট করতে পারবে না, রিপেয়ার করতে পারবে না। তো সেজন্য আমাদের এই আপনার শুধুমাত্র সফটওয়্যার একটা অ্যাডভান্স কোর্স আছে, যেটা হচ্ছে বিশ বিশ দিন মেয়াদি কোর্স। এটাও একটা ভালো ডিসকাউন্ট আছে, চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
এখন কি ডিসকাউন্ট চলতেছে ভাই?
হ্যাঁ, ডিসকাউন্ট এই আপনার ডিসকাউন্ট আছে কিনা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে হবে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই যে নাম্বারটা যোগাযোগ করলেই হবে নাকি? আচ্ছা আচ্ছা।
আর যে কোনো ভর্তি সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে আমি তো আপনাদেরকে ইনফরমেশন দিলাম, এরপরও যদি কোনো প্রশ্ন থাকে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি জি জি।
এগুলো ছাড়া আমার হ্যাঁ
হ্যাঁ দর্শক, হুম দর্শক জানতে বুঝতে যদি আপনার প্রবলেম হয় স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বার ফোন দিবেন, তাহলে তাদের সাথে কিন্তু আপনারা সহজেই কথা বলতে পারবেন।
জি, আমরা আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে ঢাকা, বাংলাদেশের রাজধানীতে ঢাকায়, ঢাকা শাহবাগ এই যে হাতিরপুল আছে, হাতিরপুল আপনার মোতালেব প্লাজা বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং মার্কেট।
আচ্ছা ভাই। হুম হুম। আচ্ছা।
এই মার্কেটের ঠিক অপোজিটে আমাদের কর্পোরেট অফিস। আপনি ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য এখানে সরাসরি চলে আসতে পারেন। আর এগুলোর আশেপাশে আমাদের প্রায় চারটা ল্যাব রয়েছে। এই চারটা ল্যাবের মধ্যে আমাদের বিভিন্ন ক্লাসরুম রয়েছে, অনেকগুলো ক্লাসরুম থাকে।
হুম হুম
আপনি চাইলে যে কোনো ক্লাসরুমে এসে পারমিশন নিয়ে আপনি চাইলে ডেমো ক্লাস করতে পারেন। ডেমো ক্লাস করে আমরা কিভাবে ক্লাস করাই সেই জিনিসগুলো আপনি চাইলে দেখে যেতে পারেন এবং দেখে যদি মনে হয় যে আপনি আমরা আপনাদেরকে শেখাতে পারবো, দেন আপনি এখানে ভর্তি হবেন।
জি জি ইনশাল্লাহ। তো দর্শক, এখানে আমরা যা দেখাইলাম আপনাদের বোঝালাম, এমন স্যারে যে বললো আপনারা চাইলে কিন্তু আপনারা এখানে ভর্তি হতে পারেন আর আপনার জীবনটাকে গড়ে তুলতে পারেন।
হ্যাঁ, আমরা কিন্তু অন্যান্য ট্রেনিং সেন্টারের মতো সার্টিফিকেট প্রোভাইড করি।
হুম,
সব ট্রেনিং সেন্টার আপনি কোর্স করবেন, ওই ট্রেনিং সেন্টার আপনাকে একটা সার্টিফিকেট দিবে। তদ্রূপ আমরাও আমাদের ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট দিই। আমরা বাংলাদেশের আপনার সর্ববৃহৎ ট্রেনিং সেন্টার আমাদেরটা IFixFast ট্রেনিং সেন্টার। আমরা IFixFast ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট তো দিবই, সাথে IFixFast ট্রেনিং সেন্টার, হ্যাঁ হ্যাঁ কোর্স শেষে IFixFast ট্রেনিং সেন্টার সার্টিফিকেট তো পাবে।
সার্টিফিকেট দিয়ে দিবেন আর কি। হুম,
এগুলো ছাড়াও আমাদের IFixFast ট্রেনিং সেন্টার আপনার এনএসডিএ কর্তৃক স্বীকৃত। এনএসডিএ হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটির সার্টিফিকেট যাদের কাছে থাকে তারা কিন্তু বিশ্বের প্রায় একচল্লিশটা দেশে আপনার চাকরি করতে পারে এই সার্টিফিকেটের মাধ্যমে।
মাশাআল্লাহ।
এবং এই সার্টিফিকেট নিয়ে তারা কিন্তু অ্যাসেসর পার্টও করতে পারে। যারা অ্যাসেসর পার্ট যখন করে তখন অ্যাসেসর অ্যাসেসর আপনার পাশ করলে পারে, তখন কিন্তু সেই আপনার অ্যাসেসর হয়ে পরীক্ষক হতে পারে। আপনার এগুলো ছাড়াও আমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা পলিটেকনিক্যাল পলিটেকনিক্যালের আন্ডারেও আমরা আমাদের এখানে আপনার পরীক্ষা দেওয়ার সুব্যবস্থা আছে। এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য, সরকারি পরীক্ষাগুলো দেওয়ার জন্য যাই যাই করা লাগে, যাই যাই পড়াশোনা করা লাগে, সবগুলো আমাদের কোর্সের ভিতরেই আপনার ইনক্লুডেড। এইটার জন্য কোনো এক্সট্রা পে করা আপনার এক্সট্রা পে করতে হয় না আমাদের।
ওকে, তো ধন্যবাদ আপনাকে ভাই, আমাদের মূল্যবান সময়টা দিচ্ছেন। তো আমরা এখানে একটাই কথা বলবো যে যারা ভাই বেকার আছেন, এখন কিন্তু দিন দিন বেকার বাড়তেই আছে।
আপনি আপনি একটা একটা জিনিস খেয়াল করবেন, আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু এগুলো কিন্তু থিওরি ক্লাস চলতেছে, যদিও তাদের আপনার ইকুইপমেন্টস দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
এরপরে প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা টুলস, ইকুইপমেন্টস, আর আমরা সবগুলো স্ট্যান্ডার্ড ফলো করে আপনার কাজ শেখাই। আমরা দেখেন আমাদের এখানে কিন্তু এই যে অসিলোস্কোপ সহ আছে, আমাদের যত আপডেট টুলস ইকুইপমেন্টস আছে সবগুলো আমরা কিন্তু তাদেরকে যে বেসিক গুলো দেখতেছেন এগুলো ছাড়াও যে যে যত টুলস ইকুইপমেন্টস আপডেট লাগে সবগুলো আমরা তাদেরকে প্রোভাইড করি এবং শেখাই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। দর্শক, কিছু ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে এখানে কোথা থেকে কোথাতে আসছে, কেমন বর্তমানে শিখতেছে, একটু জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি গাজীপুর টঙ্গী থেকে আসছি।
তো ভাই কত কতদিন হলো এখানে আসছেন?
আমি নয় দিন, মানে আমাদের চব্বিশতম ব্যাচ শুরু হয়েছে এই মাসের এক তারিখ থেকে, এক তারিখ থেকে আসছি।
আচ্ছা, এমনি কি করতেন ভাই?
এমনি পড়াশোনা করতেছি, পাশাপাশি একটা জব করতাম, সেই জবটা পরিবহন সেক্টরে ছিলাম আমি, সেখান থেকে এসেছি।
হ্যাঁ, আচ্ছা, আপনার কেন মনে হলো এখানে আপনি এই কাজটা শিখতে হবে?
আসলে আমি তো পরিবহন সেক্টরে ছিলাম, সেখানে আমার কোনো ভবিষ্যৎ ভবিষ্যৎ বলতে কিছু ছিল না আমাদের সেখানে। ওই মানে ভবিষ্যতে যে কিছু একটা করব বা ভবিষ্যতে কোনো একটা সেক্টরে আমি যাব, ওইরকম কোনো প্ল্যান ছিল না। আর এটা হলো হাতের কাজ শেখার যে স্কিলড একটা।
না, হাতের কাজ কিন্তু অনেক কাজ আছে, এটা কিভাবে মাথায় আসলো যে এটা শিখতে হবে?
আহ, দেখেন, বর্তমানে প্রত্যেকটা একটা ফ্যামিলিতে যদি আহ, দুইজন থাকে তাহলে দুইজনের মিনিমাম দুইটা ফোন থাকবে।
জি।
আর এরকম তো শুধু দুইজন, আহ, একটা ফ্যামিলিতে দুইজন থাকে না, একটা ফ্যামিলিতে চারজন, পাঁচজন, ছয়জনও থাকে।
হুম।
আবার অনেকে আছে যে একসাথে দুইটা তিনটা ফোন ইউজ করতেছে।
জি।
তো আমার কিন্তু আহ, যদি আমি servicing এর কাজটা শিখি বা এই এখানে যদি আমি একদম এক্সপার্ট হই, টেকনিক টেকনিক্যাল এর যদি আমি এক্সপার্ট হই, সেক্ষেত্রে কিন্তু আমার ভবিষ্যতে মানে কাজের অভাব হবে না আশা করি আমি।
ইনশাল্লাহ।
জি।
তো পরিকল্পনা কি ভবিষ্যতে এই কাজ নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনাটা হলো, এই কাজ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনাটা হলো, যেহেতু আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একটু বিজনেস টাইপের, আমার বাবা ব্যবসায়ী, তো আমারও ইচ্ছা আছে যে নিজের একটা ব্যবসা প্রতিষ্ঠান হবে, একজন উদ্যোক্তা হব।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। তো আমি আরেক ভাইয়ের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কোথা থেকে আসছেন ভাই?
আসসালামু আলাইকুম।
হুম,
আমি ইসিবি চত্বর মিরপুর থেকে এসেছি।
মিরপুর থেকে আসছেন।
জি।
আচ্ছা, কতদিন হলো?
জি, আমি চব্বিশতম ব্যাচের প্রথম দিন অর্থাৎ মার্চ মাসের এক তারিখ থেকেই আইফিক্স ফাস্টের সাথে ক্লাস করছি।
আচ্ছা, এই আইফিক্স ফাস্টের কিভাবে খোঁজ পেলেন আপনারা?
IFixFast মূলত আমি সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমি ভিডিও দেখেছি, তারপর তাদের সাথে যোগাযোগ করে।
ভিডিও দেখে আসছেন।
জি।
আচ্ছা, আর এখানে যখন ভর্তি হলেন কি মনে হচ্ছে এই নয় দিনে কি অবস্থাটা আপনার এখানে?
জি। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো মতো শিখতে পারছি।
আপনি কি যেটার জন্য আপনি এখানে একটা আশা করে আসছেন, আমরা কিন্তু অনেক ট্রেনিং সেন্টার আছে বাংলাদেশে, কিন্তু এখানে কিন্তু আমরা, আমি ব্যক্তিগত জানি যে বাংলাদেশের ভিতরে IFixFast একটা সুনামধন্য একটি প্রতিষ্ঠান।
জি। জি, জি, অবশ্যই। স্বনামধন্য প্রতিষ্ঠান। জি।
আর এখানে কিন্তু যারা আসে অলরেডি আমরা দেখছি, আমরা অনেকদিন ধরে এখানে ভিডিও করতেছি, অনেক ভাইরা সাফল্য হয়েছে, ভালো অবস্থায় আছে বর্তমানে।
জি, অবশ্যই। জি, জি। জি।
কিন্তু এই ক্ষেত্রে আপনার পরিকল্পনা কি?
জি, আমার পরিকল্পনা হচ্ছে আমি এখান থেকে স- দক্ষতার সাথে এই কোর্সটি শেষ করে নিজে একজন উদ্যোক্তা হয়ে সফলভাবে একজন স্বাধীন সার্বভৌমত্ব একটা ব্যবসা প্রতিষ্ঠান করব, যার মাধ্যমে নিজের স্বাধীনতা থাকবে। এই একটা পরিকল্পনা আমার রয়েছে।
আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই, আমি খিলগাঁও থেকে এসেছি।
আচ্ছা, তো কতদিন হলো?
আহ, আট দিন ক্লাস চলতেছে।
আট দিন। আচ্ছা, আট দিনে কি শিখলেন?
আট দিনে আমরা আপাতত থিওরিক্যাল ক্লাস শিখতেছি, তো বিভিন্ন ধরনের পার্টস সম্পর্কে আমরা ধারণা পাচ্ছি। তারপর হচ্ছে ইকুইপমেন্ট যেগুলো আছে, তারপর হচ্ছে সার্কিট বোর্ড, তারপর বিভিন্ন রেজিস্টর, তারপর যা যা আছে, মানে আদ্যপাদ্য যা বলেন সবগুলোর সময় ধারণা প্রত্যেকটা পার্টসের এক ধারাবাহিকভাবে।
এই নয় দিনের ভিতরে আপনার জানতে পারছেন এটা এই নয় দিনে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কয় দিনের কোর্সে আসছেন এখানে? কত দিনের কোর্সে আসছেন?
এখানে হচ্ছে দুই মাস দশ দিন কোর্স, আর বিশ দিন হচ্ছে ইন্টারভিউ।
আচ্ছা, তো এর মধ্যে নয় দিন চলে গেছে। এই নয় দিনে মোটামুটি মোটামুটি কেমন বুঝছেন এখানে যে আসলেন একটা আশা করে, কেমন বুঝছেন?
এটা হচ্ছে আমাদের থিওরিক্যাল ক্লাস। আমাদের যখন আশা আছে ইনশাল্লাহ মানে কম প্রিপারেশন কম
যে আশাটা, এই আশা এখান থেকে নিতে পারবেন?
ইনশাল্লাহ, হ্যাঁ এটা আছে
আচ্ছা, সফল হোক আপনার জীবন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসছি কাঁঠালবাগান বাজার থেকে।
আচ্ছা, তো কতদিন হলো এখানে আসছেন?
এখানে আসছি এক তারিখ থেকে ক্লাস শুরু করছি, আজকে আট তারিখ, আটটা ক্লাস করছি।
আট আটটা, ঠিক আছে। তা এখানে আপনার কি মনে হচ্ছে, এখানে যে আপনি আসছেন একটা আশা নিয়ে, কি মনে হচ্ছে এখানে কয়েকদিন যে শিখতেছেন, কি মনে হচ্ছে আপনার কাজ এখানে হবে, আশা করা যায়?
হ্যাঁ, মনে হচ্ছে হবে। আমরা আসছি একজন স্মার্ট টেকনিশিয়ান হতে, কিন্তু স্যাররা যেভাবে বোঝাচ্ছে ক্লাসগুলা পুরা ইয়ে মানে খুব ভালো বোঝাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, আর সব দিক দিয়ে আপনার বোঝায়, যেটা না পারলে কি বা কোনো সমস্যা হলে বারবার বোঝায়।
না পারলে বারবার বোঝায়, স্যাররা অনেক সাপোর্টেবল, সব দিক থেকে সাপোর্ট করে।
আচ্ছা আচ্ছা
আমরা আসছি স্মার্ট টেকনিশিয়ান হতে, কিন্তু স্যাররা যেভাবে বোঝায় আমরা ইঞ্জিনিয়ার মতো হয়ে যাচ্ছি আর কি, অনেক ভালো বোঝায়।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। ভাই, কোথা থেকে আসছেন?
সালাম আলাইকুম, আমি সিলেট থেকে এসেছি।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, সিলেট থেকে আসছেন।
সিলেট থেকে।
কতদিন হলো?
প্রায় দশ দিন হয়েছে।
দশ দিনে। এই দশ দিনে কি শিখলেন?
মোটামুটি ভালোই শিখছি।
আচ্ছা, এই আইফিক্স ফাস্টের খবরটা কিভাবে জানলেন?
আইফিক্স ফার্স্টে মোটামুটি স্যাররা খুবই ফেসবুকে ফেসবুক থেকে ফেসবুক পেজ থেকে আমরা দেখে যোগাযোগ করে কর্পোরেট অফিসে যোগাযোগ করে এসেছি।
ফেসবুকে। আচ্ছা, রাইট। আচ্ছা, তো এত দূরের থেকে আসছেন, অনেক ভাইরাই আসে, আপনিও আসছেন সিলেট থেকে, তো কি মনে হচ্ছে এখানে কিছু হবে?
তারা গাইড করে আমাদেরকে নিয়ে এসেছে। জি জি হবে ইনশাল্লাহ।
মনে হচ্ছে এখানে কাজ দেখে?
জি হবে, কাজ দেখে।
আচ্ছা, এই টিচাররা আপনাদের কি শেখাচ্ছে, কিভাবে যে দেখা যেতেছে একটা জিনিস বুঝি না, কি এটা বুঝতে চাচ্ছি, এরকম কি আমাদেরকে এইভাবে কি শেখানো হচ্ছে কিনা, কিংবা অনেক সময় বিরক্ত হয় এরকম কিছু কিনা
জি না, জি না, এরকম কিছু না। আমরা যেটা বুঝি না স্যারকে একবার দুইবার তিনবার চারবার পাঁচবার বুঝাই দেয়, কোনো সমস্যা হয়
বোঝায় দেয়? আচ্ছা, আপনার তো অনেক দূরের থেকে আসছেন, এখানে খাওয়া দাওয়া কিভাবে করছেন, কিভাবে থাকছেন, তারা কি সব ব্যবস্থা করে দিচ্ছে আপনাদের?
না। হোস্টেলে খাওয়া দাওয়া সব কিছু। জি, আইফিক্স ফাস্ট থেকে সব কিছু ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
সব ব্যবস্থা করে দিছে, এখানে কোনো সমস্যা নাই, খাওয়া দাওয়া এবং থাকার কোনো সমস্যা নাই।
জি না, জি না, কোনো সমস্যা নেই।
অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ ঠিক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোথা থেকে?
সিলেট থেকে আসছি।
সিলেটের ফুয়া।
সিলেটের
আচ্ছা, কি অবস্থা এখানে কাজ শিখছেন?
এই খুব ভালো, আলহামদুলিল্লাহ।
এখানে যে জন্য আসছেন কি শিখতে পারছেন ওরকম
এই শিখতে পারছি অনেকগুলো, এই আমাদের স্যারারা খুব ঠিক মনোযোগ দিয়ে শিখাইতেছে।
মনোযোগ দিয়ে শিখায়? আচ্ছা, এর আগে কি করতেন?
কিছু না, বেকারই ছিলাম।
বেকার ছিলেন? হ্যাঁ, বেকার জীবনটাই শেষ। এখন আল্লাহ যদি চায় এই বেকারত্ব দূর হয়ে যাবে।
জি,
এরকম একটা প্রতিষ্ঠানে আসছেন, এখানে আপনি বেকারত্ব দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
বেকারত্ব দূর করার জন্য আসছি এখানে এই আইফিক্স ফাস্টে, যাতে আমার জীবন লাইফে এটা কিছু করতে পারে।
ইনশাল্লাহ আমি দোয়া করি ব্যক্তিগতভাবে রোজার দিন আল্লাহ আপনারা ভালো করুক এবং ভালো দিকে যান ইনশাল্লাহ।
এই আমাদের সিলেটে যারা উদ্যোক্তা আছেন, ঘুরে এসে দেখে যেতে পারেন।
হ্যাঁ, আপনারা আহ্বান করবেন সিলেট সিলেটবাসীকে
আউকা সবাই দেখে যাও আমাদের আইফিক্স ফাস্টে কি অবস্থা।
যে তারাও শিখতে পারে আইসা নাকি?
হ্যাঁ, যারা বেকার আছে সবাই আছে, আসে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।